জান, আমাদের বিয়ের কাহিনীটা বলো না।
বিয়ের কাহিনী।
হুম।
তো সবাই মন মনোযোগ দিয়া আমাদের বিয়ের কাহিনীটা শোনেন, কিভাবে আমাদের পরিচয় হয়েছে সব শোনেন। এখন কথা হলো, মানে আমার সৎ বোন, ঠিক আছে, আমার সৎ বোনের বিয়ে আর কি, আমাদের দাওয়াত দিছে। আমি ঢাকায় থাকি মিরপুর দশে। এখন দাওয়াত দিছে, মনে করেন আমরা চারজন, ঠিক আছে, আমার একটা খালতো ভাই আছে আর দুইটা বন্ধু আছে। এখন চারজনের দাওয়াত দিছে, চারজনের হাতে চারটাই মোবাইল আছে, ব্লুটুথ, ব্যাগ ট্যাগ সব কিছু নিছি ভোলার লঞ্চে। মজার কাহিনী আছে, ঠিক আছে, সবাই কিন্তু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। সবই নিছি। কারণ আমরা, আমার আগের একটা আইডি ছিল, টিকটক আইডি, ঠিক আছে, ওরা সাড়ে তিন লাখ ফলোয়ার ছিল, সাড়ে তিন লাখ। আইডিটা নষ্ট হয়ে গেছে গা, কিভাবে নষ্ট হয়েছে সেটাও জানতে পারবেন। এখন চারজনের হাতে চারটা ফোন আছে। এখন লঞ্চের ভিতরে আমরা ছাদে আর কি টিকটক করতেছে, নাচানাচি করতেছি, ঠিক আছে, মজা পাইতেছে তো, নাচানাচি করতেছি। এখন তো কিছু কিছু লোক আমাদেরকে সন্দেহ, মানে আমাদেরকে ইয়া নজর লাগিয়ে গেছে গা, মানে আমাদের ফোন দিয়ে নিয়ে যাবে। যাক, এখন আমরা নাচানাচি করতেছি, আর দুই তিনটা পোলা পাই নাম করে সন্দেহ ইয়া করতেছে, নজর লাগতে রাখতেছে, আমাদের ফোন নিয়ে যাবে। তারপরে এখন আমরা লঞ্চের সামনে গেছি গা, অগর দাঁড়ায় নাই, মানে আমার দুইটা ফ্রেন্ড আছে উপরে ছাদে আছে, আমরা নিচে নাই মা লঞ্চের সামনে যে হাওয়া বাতাস খাইতেছি। ওই পোলা দুইটা, যে পোলা দুইটা আমাকে ফোন নিয়ে যাইবো, ঠিক আছে, মানে আমাদেরকে নজর রাখতেছে আমাদের ফোন কিভাবে নিবে চার চারজনের, ঠিক আছে। আর লঞ্চের সামনে হাওয়া বাতাস খাইতেছে আমি আর আমার একটা বন্ধু, ওর নাম হচ্ছে লাল চাঁদ, ঠিক আছে। এখন সামনে গেছি হাওয়া বাতাস খাইতে, তারপর ওই পোলা, দুইটা পোলা আমাদেরকে ডাকতেছে, ভাইয়া আপনাদেরকে ডাকি। আমি কি কেন ডাকতেছে, এমনি একটা পানি বোতল নিতে হয়েছে। আমি তো আচ্ছা নিয়ে আইতাছে, তোমরা যাও। কবে ডাকতেছে, আমি কি যাও তোমরা যাও, সমস্যা নেই আসতেছে। পরে গেছে গা। পরে দেখলাম কি ওই দুইটা পোলা পানির বোতল কিনে নিয়ে আইছে। আমি কি হলো ভাই, পানির বোতল তোমরা কিনে লাগে? কয় ভাই সমস্যা না, আমরা আমরাই তো এক লঞ্চে আইছি, আমরা আমরাই তো। পরে নিয়ে আইছে। আমি কি বুঝা কিছু কইলাম না, আল্লাহ জানে। তারপরে গেলাম, ওয়ান ওই পোলা দুটা আমরে মানে চানাচুরও কিনে দিতেছে, বুঝলাম না কাহিনী, আমাদের মোবাইলটা কিভাবে নেবো ওই ধান্দায় আছে ওরা, বুঝছেন। এখন যাক কইলাম একসাথে আসছে মনে হয়, যাক অগো দেশে তো ভোলা, আমগো ভোলারই তো লোক, আমাদের ভোলার লোক মানে অনেক অনেক ভালো লোক, বুঝছেন। অন্য লঞ্চের তো কোন জায়গাতে আইছে, ভোলা লঞ্চে উঠে বাটপারি সিটারি শুরু করে দিছে। এখন তারপরে উঠছি, আমরা ঘুমাম না ভাই, আমরা চারজন লোক কিভাবে ঘুমামু, দরকার কি ঘুমানো, আমরা তো মজা চিল করতে আছি। আমরা শুয়ে শুয়ে ফোন দেখতাছি, মোবাইলে ছবি দেখতাছি। আমগো চারজনের নিশা হুঙ্গা দিছে না কি করছে ভাই কইতে পারি না, চারজনের মোবাইল গায়েব। আসতাছো আমার কষ্ট, আমার বুকটা ফাইটে গেছে তখন। চারজনের মোবাইল গায়েব।
অন জামা কাপড় কি ভাই, আমার মোবাইল একটা হেডফোন ছিল, হেডফোন হেডফোনটাও গায়েব করে দিছে, একটা ব্লুটুথ ছিল, ব্লুটুথটাও গায়েব। আমগো বিছনা বিছনাটাও নিয়ে গেছে, ব্যাগটা পালাই নিয়ে গেছে গা। সকালে বারোটা বাজে আইছে, যে লজ ঘাট করে রাতে তিনটায় এলো, তিনটা বাজে ঘাট করছে, সকাল বারোটা দুপুর বারোটা বাজে আমগোরা নিয়ে গেছে। কিভাবে নিছে তাও জানি না। আমগো বলে তেঁতুল খাওয়াই দিছে, মনে করেন যে হ্যাঁ মনে করেন আধা কেজি চারজন দিয়ে তেঁতুল আমি এমনি খাই না, টক জিনিস, আমগো তেঁতুল খাওয়াই দিছে আধা কেজি আধা কেজি, ঠিক আছে। তেঁতুল খাইলে ছেলে মানুষের সমস্যা, আধা কেজি তেঁতুল খাওয়াই দিছে। আমগো নিচে কি করে বাসে করে নিছে, আমগো যদি লঞ্চের মধ্যে লাথি মেরে হালা দিত না ভাই, তাও আমরা কিছু কইতে পারতাম না। আমগো কে হালা যে লাথি মেরে, আমরা যে মরেও যাইতাম তাও কইতে পারতাম না, মানে এমন অজ্ঞান করছে। এমন চারজন নিচে কি করে সেটা তো জানি না। তারপরে আমার নিচে আমার খালার বাসা, অন্য একটা খালার বাসায় নিচে। তারপরে আমার আব্বু শুনছে শুনছে আর আসছে, মানে আমার বোনের বিয়াতে দাওয়াত দিছিল, ওখানে গেছিলাম।
তোমার আম্মু হয়েছে,
আমার আম্মু আসছে মনে হয়, আমার সৎ আম্মু, ঠিক আছে, মানে আমার আব্বু আবার দুটো বিয়া করে, ঠিক আছে ভাই, ওটা পরে ভিডিওতে আমি বলবো, ঠিক আছে।
তোমার শয়তান, ওটা পরে video জানি।
এখন আসছে, আমার আসছে, আমার দেখছে আর কি, কি বলছে না বলছে আমার খেয়াল নাই, আমার মানে তিনজন বিয়ে উঠছিলাম, ঠিক আছে, খেয়াল নাই। তুমি আসতেছো, আমার ফাটতেছে, আমার ওই আইডিটাও কিন্তু লগ ইন করতে পারি নাই, সিম ইয়া কিন্তু এটা পরে বলতেছি। তারপরে আসছে, এখন যাইতে কইছে, এখন তোর তিন দিন বেহুশ ছিলাম, তোমার তারপরে গেছি, আমি গেছি কবে বেরো জানি না, যা বলে পাগলামি শুরু করে দিছি।
না না,
হ্যাঁ, যা তোমার দেখছিলাম
যা তুমি তোমার ফ্রেন্ডরা আমার মানে তোমার আব্বু সিঁড়ির উপরে বইছো, পরে আমি আবার এই মানে আমার আমার খালতো ভাই জামা কাপড় দিয়ে রইতে দিতে লইছি, তুমি সিঁড়ির থেকে তাকায় আছো আমার দিকে। পরে আমি আবার গেছি রুমের ভিতরে, পরে তুমি পানি খাইতে এসেছিলা, তোমার বইনা আবার ডাক দিছে, তাহলে আমি একটু পানি দিত, পরে আমি তোমার এক গ্লাস পানি আনতে গেছি, পরে তুমি আমার দিকে হাত করে তাকিয়ে আছো।
পরে কিন্তু আমি তখনই প্রথম দেখছিলাম, কিন্তু কি দেখছি না দেখছি আমার মাথায় ঢুকতেছে না, আমি পাগলামি শুরু করে দিছি। আমি আমি বিয়া বাড়ি পুরো লোয়া লাইছি, আর আমি বিয়া করবো বিয়া করবো, পুরো বিয়া করে আমার দাদির কইতাছি পায়ে ধরে, ঠিক আছে।
আছে পরে এরা পরে হা করে তাকিয়ে আছে, তাকিয়ে থাকার পরে পরে আমার খালতো ভাই আমার খাবার সাবার দিয়ে কয় যা এনতে যা, পরে আমি গেছি আর পানি টানি খাইছে। ইয়ার পর থেকে মানে ভাত খাইতে রয়েছে, মানে প্রথম রুমে ভাত খাইতেছে, আমি সামনে জামা কাপড় লাগতাছি, ওই ভাত খাইবা আমার দিকে তাও তাকায় আছে। আমি তো ওর পাগলামি দেখে হাসতে হাসতে শেষ।
তারপরে অন পাগলামি সাগলামি করতে আসি, দাদির পায়ে ধরে কই, দাদি আমার জায়গা জমিন কিচ্ছু লাগবো না, আমার ধন সম্পদ কিচ্ছু লাগবো না, আমার শুধু ওরেই লাগবো, মানে আমার জায়গা সম্পদ কিচ্ছু লাগবো না, আমার ওরেই লাগবো, আমি ওরেই বিয়া করবো। দাদির পায়ে ধরে কান্দাছি, আর তাদার মানুষ তো আসতেছে, কি কইতাছে না কইতাছে আবল তাবল, বিয়া বাড়ি পুরা লয়া লইছি। আমার দা
ওর দাদি কয় কয় না ওর অন্য জায়গায় বিয়া ঠিক হয়ে গেছে। কয় না আমি বিয়া টিয়া ওর বিয়া ঠিক হোক, আমার কিছু দেওয়া লাগবে না তোমার, আমার ওরই লাগবো।
তারপরে এখন ওরা তো দেখে পছন্দ হয়ে গেছে গা, এই ক্যামেরাম্যান সোজা করে ধরো, ঠিক আছে। ওরা তো পছন্দ হয়ে গেছে গা, অননি তো পাগলামি করতাছি, আবার না আমার সেট ওই আইডি, ওই মোবাইলে আমার টিকটক আইডি লগ ইন করা, সাড়ে তিন লাখ ফলোয়ার একটা আইডি ছিল, এই আইডিটা নষ্ট হয়ে গেছে, সাড়ে তিন লাখ ফলোয়ার। অন্য ওই আইডিতে, ওই আইডিটা আমার মোবাইলে ফোনে ছিল লগ ইন করা, ওই ফোনটা তো চুরি হয়ে গেছে, চারজনের ফোন চুরি হয়ে গেছে, চারজনে পাগলামি চুরি করতেছে। একটা বন্ধুর দেশ হচ্ছে কিশোরগঞ্জ, আর একটা বন্ধুর দেশ হচ্ছে ময়মনসিংহ, আর একটা হচ্ছে আমার খালতো ভাই, এটা আমার বোলারই। আমার বন্ধু কইতাছে আমি বোলা আবার আমু, আবার বোলামু, এই দেশে আমি গরুরাম, এই বোলাই গরুরামু। ওই খালি পিনিকে পিনিকে মাতালগিরি করতেছে, ঠিক আছে। আমি তো মাথা মাথা নষ্ট, কি খাওয়াই দিছে। মানে আমার তো ফোন টোন নাই, কি কি করবো কি করবো। ওই সিম উড়াইতে ঢাকা আসছি অনেক পরে, অনেক দেরি করে আসছি, সিম উড়াই সিম উড়াইতে লেট হয়ে গেছে গা। তার ওই পরে আর ওই আইডিটা লগ ইন করতে পারিনি, আইডিটা এখনো আছে, আপনারা দেখতে পারবেন, সাড়ে তিন লাখ ফলোয়ার, ঠিক আছে, এখনো আছে, লগ ইন করতে পারতাছি না। তো তারপরে ওর নাম্বারটা কিভাবে দিছিল নাম্বারটা আমার ওই,
নাম্বার আমি দিই না, তুমি দিছো আমার ফুবিরে।
হ্যাঁ কি কও
হ্যাঁ আমার ফুবিরে তুমি নাম্বার দিছো, সবাই কয় আমি দিছি, ওই লাগে আমি মাইরও খাইছি।
মার খাইছো। যাক
মাইর খেয়ে আমার ব্রেকআপ হয়ে গেছে।
এখন
আমার একটা আমার মানে বয়ফ্রেন্ড হয়ে গেছিল, সবাই জানি না গেছে যে আমি ওর নাম্বার দিছি, কিন্তু আমি দিনাই দিছি আমার ফুফির ওই নাম্বার। ওই লেগে ওই আমার মানে কথা না বুঝে আমার একটা থাপড় দিছে, থাপড় দিছে দেখে ওই দিনকার থেকে ব্রেকআপ করে দিছে ওই ওর লাগে।
ওর খুবই, তারপর ওখান থেকে ওর লাগে পরিচয়, পরে নাম্বার টাম্বার নিয়েছি কিভাবে জানি না, আমার অত কিছু খেয়াল নাই। পরে নাম্বার টাম্বার নিছি, তারপরে সব বিয়ে বাড়িতে গেছে গা, আমরাও ছিলাম, হয় যাইবো গা, খালি আমার দিকে এমনি টাকা আছি টাকা আছি, হয়ে যাবো গা, সব গেছে কেমন হয়ে যাবো গা, মারে না, আমি তো এমনি খালি টাকায় আছি আর
আবার আম্মুরও কইছিল, কইছে কি আম্মু যা করছি, কইছে কি আন্টি যা করছি মাফ করে দেন, ভুল করছি আর কোন মনে এরকম। আম্মুর এই কথাটা কইছিলা।
বুঝলাম
পরে আম্মু কইছে যে আহো আমগো বাসায় বেড়ায় যাও। পরে তুমি তো গেছিলা কিন্তু বাসা চিনো না, এই দেখা যাইতে পারো না, ফুফির লগে কথা কইছে।
এই আর কি। তারপরে এমন আমি আবার পাগলামি সাগলামি করছি, তারপর ওর দেখে মানে ওর সামনে খালি সিগারেট টানছি, আর খালি সামনে খালি সিগারেট টানছি ওরা তোরা, তখন আর কিছু বলতে আর পারে না। এখন সিগারেট টানলে আমার ঝাড়ু দিয়ে পিটায়, ধরে ভিজা দিয়ে পিটায়, তখন আর কিছু বলতে পারে না। তখন তার জামাই ছিলাম না, কিছু ছিলাম না, তখন বয়ফ্রেন্ডও ছিলাম না, অন্য একটা পোলা কইতে না কইতে আইসে, ওর লাগে আমার ফার্স্ট পরিচয়, কিন্তু আমার খালতো বোন, আপন না, সৎ খালতো বোন, ঠিক আছে আর কি।
বয়ফ্রেন্ড ছিল।
ওখান থেকে আমার পরিচয় হয়েছে আর কি। তারপরে এমনি সামনে সব গেল গা। তারপরে আমি আবার ঢাকায় চলে আসছি, ঢাকায় চলে আসছি আর ওই আইডিটা লগ ইন করতে না অনেক দেরি হয়ে গেছে সিম উড়াইতে উড়াইতে। আপনারা টিকটকে লিখে সার্চ দিলে পাইবেন, তিন লাখ সাড়ে তিন লাখ ফলোয়ারের আইডি আছে। আর তারপরে এইভাবে এইভাবে গেল গা। তারপরে হঠাৎ একদিন আমার ফোন দেয়, ফোন দিছে আর আবার যোগাযোগ হইলো, ও আবার ঢাকায় আসছিল, পরে হঠাৎ ফোন দেয়, তারপর যোগাযোগ হয়েছিল।
তারপরে আবার দেখা সাক্ষাৎ, একদিন হলে গেছি, সিনেমা হলে ছবি দেখলাম, শাকিব খানের বসগিরি ছবি। তারপরে একদিন আবার আসলাম আসলাম ছবি দেখতে। তারপর জিয়া উদ্যান প্রথম দিন ছবি দেখছিলাম না, দেখি নাই, তারপর দিন ছবি দেখছিলাম।
প্রথম দিন ছবি দেখি নাই, দেখি নাই
তারপর আরেকদিন আসছিলাম জিয়া উদ্যান ঘুরতে, ঢাকা জিয়া উদ্যান, জিয়া উদ্যান ঘুরতে আসছিলাম। তারপর ওর আব্বু আম্মু, মানে ওর আম্মু, ওর আব্বু না, ওর আম্মু কান্নাকাটি করতে করতে শেষ, আমার মাইয়া কোথায়, আমার মাইয়া কোথায়।
মানে হ্যাঁ আগের থেকে জানতো যে আমি ওর লগে রিলেশন করি, তারপরে মানে বুঝে গেছে যে আমি যাইলে কারো লগে যাবো না স্কুল থেকে, হ্যাঁ লগে যাবো, ওই কারণে হ্যার কাছে কল দিছে।
তারপর ওর আম্মু ফোন দিছে যাওয়ার লেগা, গেছি গেছি আরে ভাই ওর আম্মু তো কান্দাকাটি শুরু করে দিছে, আমার মাইয়া কই, আমার মাইয়া কই। ও না গেছি আরে আরে ধরা ধরে আমার মায়া কি হয়েছে, তোমার মা কি হয়েছে, তাই কই গেছিলাম মা তুই মেয়ে আমার দিয়া মা।
আসতে
পরে এই কান্নাকাটি শুরু করে দিছে। তারপরে আবার মা আমার দিকে কুইদ যাইতাছে, মানে আমার মারবো এরকম ভাবে কুইদ যাইতাছে, মানে আমার সামনে আসছে, ও আমার সামনে এসে বলে কি, ওরে কিছু করবেন না, ওরে কিছু জানে না, আপনি আমারে কিছু করেন, ওরে কিছু করবেন না, আপনি আমারে কোন, ওরে কিছু করবেন না, ওরে কিছু করবেন না।
না ওরকম মারার করতে যাই।
আগে উঠতে বলে ফুলাবান কিছু ভাগ করে রাখছিল, আমার গায়ে হাত দিব। যাক ওটা কি করছে না করছে আমি ওটা দেখে লাভ নাই। এখন আমগো তারপরে আমরা
আমি সবার সামনে, আর আব্বুর সামনে, আর মার সামনে, সবার সামনে আমি কি আমি বিয়ে করলে ওরই করবো, আমি ওরই ভালোবাসি। আমার খালামণি থেকে কয় কয় তুই না অন্য একজনকে ভালোবাসতি, আমি তো বাঁচতাম।
হ্যাঁ সবার সামনে বলতেছে আমারে ওরে বিয়া কর, ওরে ভালো লাগছে, ওরে আমি বিয়া করবো, আমি এই ওরেই আমি চাই। তারপরে আর দুই তিন দিন পরে আমরা পালায় গেছি সাভার, ওখানে যা এক সপ্তাহ ছিলাম আমার এক ফ্রেন্ডের বাসায়, ওখানে বিয়া শাদী হয়েছে।
এক সপ্তাহ ছিলাম
তারপরে আবার আসছি, এই শেষ কাহিনী। তারপরে অনেক বিপদে অনেক বিপদ গেছে আমাকে বিয়ার পরে, ঠিক আছে, ফ্যামিলি মাইনা না না এই সে অনেক বিপদ গেছে, সবকিছু তো ভিডিও তো বলা যায় না। তো যারা যারা জানতে চান আমার সামনাসামনি একদিন দেখা করবেন, আমি সব ঘটনা বিস্তারিত খুলে বলবো
সামনাসামনি না, যারা জানতে চান কমেন্ট করে জানাবেন, আমরা আবার ওই বিয়ের video নিয়ে আসবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ আবার বিউটি video লাগলে দিব।
আর বেশি বেশি ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কিন্তু
এটা আমার ফার্স্ট চ্যানেল, কিন্তু বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আর আমি কিন্তু ইউটিউবে ফার্স্ট ভিডিও দিছি, আর কোনো সময় ভিডিও কিন্তু দিই নাই। তো যারা আমাকে মন থেকে ভালোবাসেন ভাই প্লিজ এই ভিডিও আর পুরো ভিডিওটা দেখবেন আর সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ,
পুরো ভিডিওটা দেখবেন। ইনশাআল্লাহ সবসময় আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে আর নতুন নতুন ভিডিও দিতে চেষ্টা করবো, যদি আপনারা আমাকে সাপোর্ট করেন কিংবা ভালোবাসেন।
চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বাই।